বৃষ্টির দিনে নববিবাহিত দুইজন স্বামী স্ত্রী একটি কর্দমাক্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় বিপরীত দিক থেকে একজন বৃদ্ধ দরবেশ তাদের পাশ দিয়ে যাওয়ার সময় সেই দরবেশের পায়ের জুতা থেকে কাদা ছিটে সেই নববিবাহিত সুন্দরী স্ত্রীর দামি পোশাকে লাগলো, যার কারণে পোশাকটা নষ্ট হয়ে গেল। স্ত্রীর পোশাকের এই অবস্থা দেখে স্বামী বেচারা সহ্য না করতে পেরে প্রচন্ড জোরে একটা থাপ্পড় মেরে সেই বৃদ্ধ দরবেশকে কাদার মধ্যে ফেলে দিল। এমন সময় সাথে সাথে নববিবাহিত সেই স্বামীর মাথার উপরে বিকট শব্দে আকাশ থেকে ঠাটা পড়ল। এতে করে তৎক্ষণাৎ সেই নববিবাহিত স্বামী বেচারা মারা গেল। তখন সেই স্ত্রী কেঁদে কেঁদে দরবেশকে বলতে লাগলো, হুজুর, আপনার বদদোয়ার কারণেই আমার স্বামী মারা গেল, আপনি আমার স্বামীকে বদদোয়া দিলেন কেন? তখন সেই দরবেশ বলল, মাগো, আমি তোমার স্বামীকে বদদোয়া দেইনি, তুমি আগে বলো আমার পা থেকে কাদা ছিটকে তোমার স্বামীর গায়ে লেগেছিল নাকি? তখন সেই স্ত্রী বলল, না, আমার স্বামীর গায়ে কাদা লাগেনি, বরং আমার গায়ে লেগেছিল। তখন দরবেশ বলল, তাহলে তোমার স্বামী আমাকে থাপ্পড় দিল কেন? তখন সেই স্ত্রী লোকটি বলল, কারণ আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, এ কারণেই সে এই বিষয়টাকে সহ্য করতে পারেনি, যার কারণেই আপনাকে থাপ্পড় দিয়েছে। তখন দরবেশ বলল, মাগো, তোমার প্রেমিক যেমন তোমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে থাপ্পড় দিয়েছে, ঠিক একইভাবে আমার প্রেমিক ওই মহান পরাক্রমশালী একত্ববাদী খোদা, যিনি সমস্ত ক্ষমতার ঐশ্বর্যের মালিক, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমার কষ্ট সহ্য না করতে পেরে তোমার স্বামীর উপরে ঠাটা ফেলেছে।